বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মেহমান কালকে রাতে চলে গেছে, সকালে গাড়ি ছিল তাই রাতেই চলে গেছে। সকাল ওর এখানে আমার ছোটো বোন জামাইয়ের একটা ভাই আছে, ওর বাসায় রাতে থেকেছে, আমার বাসায় আর রাতে থাকেনি, শুধু খাওয়া দাওয়া করেছে। মেহমান খুব অল্প খায় বাচ্চাদের মতো, তবু ছোটো বোন জামাই আমি এক এক আইটেম প্রত্যেকেতেই করে দিয়েছি। একই আইটেম বারবারে দিতেও কেমন লজ্জা লাগে, তাই আমি অল্প অল্প করে সব তৈরি করেছি আর খেতে দিয়েছি। যা রয়েছে সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। এখন আজকের অবস্থা হলো এগুলা গুছিয়ে নিব। চাদরটা মেশিনে দিয়ে দিয়েছি, ওটাকে বেশি সময় লাগবে না, ধুয়ে শুকাতে দিব। আর সারাদিন আজকে কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেল নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে নাস্তার আয়োজনটা করি, যেহেতু রান্না করা কিছু ফ্রিজে আছে, এখন রেডিমেড পরাটা ভেজে নেই, আর যা আছে এটাই অল্প অল্প করে বের করব। যা পছন্দ, যার যেটা পছন্দ খেতে হবে, আর এগুলাকে শেষ করতে হবে। ফ্রিজে গরমের সময় রাখলেও বেশি ভালো থাকে না, যেটা নর্মালে রাখা যায় সেটা নর্মালে রেখেছি, কিছু ডিপে রেখেছি। এ নিয়েই ফ্রিজ ভর্তি আছে অল্প অল্প খাবারে। তাই সব মিলিয়ে আমি নাস্তাটা রেডি করে নিলাম। আর এদিকে চাদরটা ধোয়া হয়ে গেছে, বাচ্চারা সবাই ঘুমাচ্ছে। আমি নাস্তাটা রেডি করে ওদের উঠিয়ে দিব। নাস্তা খাওয়ার পরে সব গুছিয়ে নিয়েছি, চাদরটা শুকাতে দিয়ে দিলাম, বেশি সময় লাগবে না। আর লেবু গাছটা প্রচণ্ড রোদের কারণে ওটা কেমন হয়ে যাচ্ছে, প্রতিদিনই পানি দিচ্ছি। এদিকে এক ভাবি আমাকে কিছু ডিম রিগালো করেছে, তা আমি মেহমানের ব্যস্ততায় 3-4 দিনের বেশি হয়ে গেছে ডিমটা পাঠিয়েছে, আমি কার্টুনটাও খুলে দেখতে পারিনি। তার বাবা বলছিল তুমি দেখবা তো ডিম, ওটার ভিতরে কি আছে কার্টুনটা। আমি বললাম যে এটার ভিতরে ডিম আছে, ভাবি আমাকে ফোন দিয়ে বলেছে, ওটা আমি পরে দেখব। তাই এখন ওটা খুলে দেখলাম এটা এখানে 4 ডজন ডিম আছে। ভাবিকে জাজাকাল্লাহ খায়রান। এখন আমি দুপুরের রান্নার আয়োজনটা করছি। তাও আজকে ছোটো মাছ চচ্চড়ি করব আর ডাল রান্না করব। আগের যে রান্না আছে ওটা মিলিয়ে ঝিলিয়ে দুপুরের খাবারটা খাবো। এই কয়েকদিন মাছ গোস মোটামুটি টক জাল মিষ্টি সবই খাওয়া হয়েছে, এজন্য বাচ্চারা তো আর ছোটো মাছ খাবে না, আমরা ছোটো মাছ খাবো। আর সাথে গরুর গোস ছিল, তাই গরুর গোসটা একবারে আজকে ঝুরা ঝুরা করে ফেলবো, মানে ভাজা ভাজা করে ফেলবো, তাই এটাও আমি নিয়ে নিলাম। আর যেহেতু এটা ঝোল রান্না করেছিলাম, এটা একটু লবণ কাটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি খেয়ে দেখব, যদি এটা লবণ কাটা হয়ে যায় তাহলে এতে বাঁধাকপি বা পেঁয়াজ দিয়ে দিব, তাহলে কিন্তু লবণটা সেরে যাবে। যেহেতু ঝোল ছিল, ঝোল শুকিয়ে ফেললে এটা লবণ বেশি হওয়ার সম্ভাবনাই থাকে।
রান্না শেষ করে বাংলাদেশ থেকে একটা তাল এনেছে, ভেবেছিলাম মেহমানকে খাওয়াবো, আর খাওয়াতে পারলাম না। মেহমান যেদিন এসেছে এর আগের দিন বাংলাদেশ থেকে ওইটা নিয়ে আসছে, তাই এই কয়দিনে আর নরম হয়নি। আজকে ঘুম থেকে উঠে দেখলাম তালটা পেকে গেছে। আমি রান্নার সাথে সাথে ওটাকেও রেডি করে নিয়েছি, ওটাকে আমি ছুলে রেডি করে নিব। তা আমি রান্নাটা শেষ করে আজকে প্রচণ্ড গরম, গত 2 দিন আগে যে মারের পাড়ে গিয়েছিলাম ওখানে কিন্তু আমরা কেউ নামিনি, ছোটো বাচ্চা মেয়েটা নেমেছে। তাই এখন আজকে আমরা যাব এখানে নদীর পাড়ে। নদীর ওইখানে এবার নতুন নদী কেটেছে, তাই ওখানে ভালোই পানি আছে আর পানি দেখতেও খুব সুন্দর। এজন্য চিন্তা ভাবনা করেছি আজকে দুপুরের পরে ওখানে যাব। আর বাবা যাওয়ার সময় পাবে না, তাই আমরা মেয়েদের নিয়ে ওখানে রওনা হয়ে গেছি। এখানে আরেকটা মেয়ের বান্ধবী আছে, সে তাকেও উঠে নিয়ে আসছি। আমরা গাড়িতে পাশে গাড়ি রেখে আসছি, এখানে আরেক ভাবি আসবে তাদের ফ্যামিলি, তাই আমরা সব মহিলা আর মেয়ে, তাই এখানে আমরা পানির ভিতরে নামবো। বাচ্চারা একটু সাঁতার কাটবে, কিছু কিছু জায়গায় ভালোই সাঁতার কাটা যায়, আর অনেক স্রোত, পানিও অল্প, কিন্তু কিছু কিছু জায়গায় একটু বেশি পানি আছে, ওখানে বাচ্চারা একটু সাঁতার প্র্যাকটিস করবে, আর কিছুই না। আর যেহেতু গরম, এখানে একটু পানির ভিতরে একটু শরীর ভিজানো। আর যেহেতু এটা মিঠা পানি, ঝর্ণার পানিটা, তাই এই পানিগুলা দিয়েই আমরা মগ বালতি নিয়ে আসছি, এটা দিয়েই আমরা গোসল সেরে আমরা চলে যাব। দেখি কতক্ষণ থাকা যায়। আমরা প্রায় 2-2.5 ঘন্টা পানিতে ছিলাম। এরপর বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে, আমরা সাথে কোনো খাবার নিয়ে আসিনি, তাই ভাবি আর যেতে দেয়নি। ভাবি বললো আমাদের বাসায় চলেন, ভাবির বাসা একেবারে কাছে, তাই আমরা ভাবির বাসায় এসে পড়েছি। এখানে এসে খাওয়া দাওয়া করেছি। ভেবেছিলাম গাড়ি নিয়ে আসছি, একটানে তো চলে যাব, 5-7 মিনিট লাগবে, কিন্তু ভাবি আর আসতে দেয়নি। ভাবির বাসায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি, আড্ডা মেরেছি, ওখানে কতক্ষণ কাটিয়েছি ঠিক নেই। এরপরে বাচ্চারা তো ওখান থেকে আসতেই চাচ্ছে না। একটা বিড়াল ছিল, বিড়াল নিয়ে ওরা অনেকক্ষণ ছিল। ঘরে যে আমি অনেক কাজ রেখে গেছি তাও ভুলে গেছি। তাল রেডি করে রেখে গিয়েছিলাম যে এটা এসে পিঠা বানাবো, তা তো আমি ভুলেই গেছি। বাসায় এসে ঢোকার পরে দেখলাম বাসায় কী কী কাজ আছে, তাই প্রথমেই আমি পিঠাটা বানিয়ে নিই। আসার পরে মাগরিবের নামাজ পড়েছি, ওখান থেকে মাগরিবের আগে চলে আসছি। তো এসে মাগরিবের নামাজ পড়ে কিচেনে আসার পর দেখলাম যে হ্যাঁ, কিচেনে আমার জন্য কাজ রেডি আছে।
কাজগুলো এখন করে নিই। এটা খুবই সহজ। আমি চালের গুঁড়া আর অল্প ময়দা দিয়েছি, চিনি, নারকেল, তাল মিলিয়ে আমি এটাকে রেখে দিয়েছি। আর এখন এটাকে ভাপে সিদ্ধ করে নিব। কেকের মোটের ভিতরে আমি ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এখন এটা রাইস কুকারে দিয়ে দিব। একটু ডেকোরেশনের জন্য এখানে আমি নারকেল আর কিশমিশ দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিটেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এত দামি তাল, এটা তো একদিনেই খেয়ে ফেলালে মনে হয় শেষ হয়ে যাবে। তা আমি একটা দিয়ে অনেক কিছু করেছি, এক কাপের মতো রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। কিছু দিয়ে কেক বানাচ্ছি আর কিছু দিয়ে পায়েস রান্না করব। দুধের সাথে চালের গুঁড়া দিয়েছি আর এটাকে আমি ভালোভাবে দুধ দিয়ে আর নারকেল দিয়ে রান্না করে নিচ্ছি। সাথে আমি গুড় দিয়েছি আর চিনিও দিয়েছি। এটা মুড়ি, চিতই পিঠা, রুটি পিঠা যে যা দিয়ে খায় খুবই অসাধারণ হয়, খালিও খাওয়া যায়। তো আমার কেকও রেডি হয়ে গেছে। বাকি যেগুলো আছে এগুলোও দিয়ে দিই। আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।